কাকা আসসালামু আলাইকুম। কাকা বিয়ে বাড়ি কোন গোয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বিয়ে বাড়ি?
বিয়ে বাড়ি কোন গোয়া? হ্যাঁ।
বিয়ে বাড়ি হলেও এন্দি সামনে দিয়ে যাই, ডানে তো যেত না, বামে বাড়ি দিয়া প্রথমে ইয়ে যাবে কই, আল্লাহর নাম রয়েছে। ডানি হলো তোমার ইয়ে বাড়ি মৌতা মৌতাখানা। হ্যাঁ, বিয়ে বাড়ি দিলেও বামে যাবে কই, যাও আল্লাহ আল্লাহ যাও, খাই কই যাও, সে বিষয় দোষ যাও।
বাইরে হিন্দি কোন মনে লাগে কাকা করে দেখছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা হিন্দি মতো বাড়ি কুঙ্গা খানাতে জাহাজ দিন নে।
মৌতা বাড়ি এন্দি সামনে যাবে বুঝছো না, সামনে যায় ডানে তো দিতে না, বামে যাবে কই, বামে হইলেও মৌতা বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, আরে ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আছেন ভাই, ভালো আছেন?
মুরব্বী সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
কই যাবেন আপনি? রাখ
ভাই আমরা তো মতো বাড়ির যাবো, মতো বাড়ির খানা চলে এখন দাবাত দিছে তো আমরা বাড়ি চিনি না।
মৌতা বাড়ি অত হিন্দি চিনেন না গা আপনি? হিন্দি সোজা যায় ডান পাশে যায় না, ও বাম পাশে বাড়ি দিয়ে ইয়ের মাঝে যাবেন কই? হ্যাঁ মোশারফ, এবার বুঝবে অবস্থা। আর দাবাত ধরো না, একশো টিকি হারাইছি, য এবার তোমার বিয়ে একদম বালা করে দিবে। য চা এক কাপ বেটা বাগ করে খেতাম তোর লই, তুই আরে দাবাত দিচ্ছ। এবার তোরা একশো জনের সামনে বেজ্জত করমু, অন বেজ্জত হবি যা।
মুরব্বী সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর কার সমস্যা?
ইয়া ভাই হিন্দি হিন্দি মতো বাড়ি কুঙ্গু
আলহামদুলিল্লাহ ভালো আছেন নি? তুমি তো মৌতা বাড়ি তার বহুত দূরে।
আঙ্গর তো এটা মুরব্বী একজন দেখা দিছে মতো বাড়ি।
এ মৌতা বাড়ি করে বিয়ে বিয়ে বাড়ি নিয়ে হারাইছে তঙ্গরে।
হ্যাঁ হ্যাঁ হিন্দি মুরব্বী আছে, আমরা তো চিনি না। মুরব্বী গেলাম ভাই মতো বাড়ি কুঙ্গু, মুরব্বী আঙ্গরে গিয়ে দেখা দিছে।
দেখছি দাবাত দিলাম দেড়শো, ও গেল দুশো এগারো জন। ইয়ানে বলে আবার বলে কে বলে, ইয়ান তো বলে মানুষ হারা বলে মৌতা বাইক কই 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 একটা বিয়ে বাড়ির মধ্যে ভাত খাই যাবে। কে রে?
এ মোশারফ নে, কি অবস্থা আজ?
ওরে কি অবস্থা?
যে তোর অবস্থা তো খুব ভালো, বাড়ির মধ্যে তোর মায়ের বিয়ে শুনলাম।
আসি তুই তো বেটা মতের মতে বাড়ি খানা বেগুন আর আর বাই বাই ছাড়াইছ।
হারাইছি তো বেগুনের, হারাইছি না, হারাইছি তো বেটা,
ইয়ে লে কুহুরে না কোনো শত্রু তোর লোক আর লোক আসলো নি।
শত্রু কমি নাই। ওরা তুই আর আয় চাউ বইলে দুগো বাগ করে গেছি। হান আছে না, হান এক সিললে তোরে খাওয়াইছি, এক সিললে আয় গেছি।
খাইছি তো
ও তোর মাইয়ে আয় কি ভাব করছি, তুই আর আয় বন্ধু না রে বেটা, ল্যাং ও তুই কথা কম গো বেটা, তুই ল্যাংডা গালের বন্ধু হয়েছিলাম না, দুনুকে একসাথে চলছি না, আর যত অনুষ্ঠান তোর বাদ দিছি, তো তুই আর বাদ দি, তুই আরে কেমনে বাদ দি?
দিতাম মন আসিল না আসলাম চলছি দেড়শো
তোর মায়েরে বিয়ে দিছস, আরে তো কাদা বাদ নু দিলি
হোলান যাবা আরো আছে দোস্ত, আরো হোলান যাবা আছে, মনে আছিল না।
না। না মনে এ মনের ওষুধেরই এন বুঝছ,
তুই কোন শত্রুতে উদ্ধার করলি তুই আর লগে?
তুই আরে দাওয়াত দিচ্ছ, তোর হিয়ানে মানুষ যখন শর্ট হইব তখন তো তোর লুঙ্গি খোলা যাবে বুঝছ।
লুঙ্গি আনো খুলি গেলাইছে।
ও পুলিশ আসবো না, তুই এইটা হইলে জীবনে আর কোনোদিন তুই ভুলবি না।
আজ জীবনে তোর কথা জীবনে বলতে মানুষ দাবা দিছি দেড়শো, আই গেছে দুশো এগারো জন বারো জনের মতন হয়ে গেছে।
ওরা আরো তো বেশি হইবে হিসাব, তাইলে মতখানা তো গেছে কই কিছু, আমি তো আরো বেশি এড়াইছিলাম।
দেখ আমি আর হাত দিছি।
হ্যাঁ হাত দে, তো আরো ভুলে গেছে রি।
না না দোস্ত, তোরা আর ভুলের মতন ভুল জীবনে ভুলেন যাইতো না, ইয়ে আর একবার মরার হাত মিনিট আগে হলে মানুষ উঠবো।
ঠিক আছে, এদিকে মনে থাকবে লাইক আমি কেন এরি।
থাকবে থাকবে দোস্ত, আর কারা হারাচ্ছে, আর কারা হারাচ্ছে, আর কারা না হারাচ্ছে, না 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 না, আর কারা হারাচ্ছে, লুঙ্গি ডাইরেক্ট খুলে গেছে।
হ্যাঁ আচ্ছা দেখি চিন্তা ভাবনা করে দেখি।
অন চল, আয় আয় আয়, তুই অন দেখ হাত দিছি না।
না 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 না।